আজকে আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ভ্রমণ করব, সো ইন্ডিয়াতে যাব। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হয়তো বা অনেকের কাছে মজাও লাগতে পারে, বাট এটাই কিন্তু বাস্তব। আমি কিন্তু অলরেডি হিলি চলে এসেছি, আর হিলি থেকে ওই যে দেখালাম না, ওই পাশে গেলে কিন্তু ইন্ডিয়া বর্ডার আছে। সো ইন্ডিয়া বর্ডার থেকে ওখানে চেক আউট করবে, পাসপোর্ট টাসপোর্ট যা যা আছে সবকিছু দেখানো লাগবে। দেখানোর পরে আমি হচ্ছে ইন্ডিয়ার মধ্যে ঢুকতে পারবো। তাদের কাছে যদিও বা অবিশ্বাস্য হইলেও আমার কাছে কিন্তু সত্যি, আমি কিন্তু হিলি অলমোস্ট চলে এসেছি। আর ইন্ডিয়াতে যাব কার সাথে, কি কারণে ইন্ডিয়াতে যাব, কোথায় ইন্ডিয়ায় থাকবো, কি কি করব, সবকিছুই থাকছে এই ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog video. I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়া আর আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। সেই আমাদের বগুড়া জেলা থেকে আমি চলে গেলাম ইন্ডিয়াতে। যদিও বা এটা অবিশ্বাস্য একটা কথা, তারপরেও কিন্তু এটাই বাস্তব আর এটাই সত্য। দেন এই ভিডিওগুলো আপনারা যেগুলো দেখছিলেন, এগুলো কিন্তু আমি ট্রেনে উঠে ভ্রমণ করছিলাম আর দেখছিলাম। এখানে কিন্তু আমি অনেকগুলো স্টেশনও পার হয়েছি, পাঁচবিবি বলেন, তারপর আক্কেলপুর, তিলেকপুর, সাতিনগ্রাম। দেন এখানে আমাকে পুলিশ আঙ্কেল আসছিল আমার কাছে, আমাকে হচ্ছে জিজ্ঞাসা করার জন্য যে কোথায় যাব, কি করব। তো আঙ্কেলকে আমি সবকিছু ভালো করে বুঝিয়ে দিলাম। আর যেহেতু বড় মানুষ সেহেতু ওগুলোর ভিডিও অত বেশি করিনি। দেন তারপর ট্রেনের মধ্যে আমার প্রচন্ড ক্ষুধা লেগে যায়, আর এখান থেকে আমরা কলা খেলাম, তারপর আরো বিভিন্ন ধরনের জিনিস কিনলাম। এই জিনিসগুলো আসছিল একশো টাকা করে, মানে অনেকগুলো সেট আপ ছিল, মানে অনেকগুলো সেট ছিল। তো চলুন আপনাদের সেগুলো একটু দেখাই। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছের আঁশ তোলা, তারপর হচ্ছে চাকু দিয়ে কিংবা ছুরি দিয়ে কাটা, তারপর আরো কি জানি কি জানি ছিল, প্রায় ছয়টা সেট ছিল। এগুলো সবগুলো মিলে একশো টাকা করে। এত কম দামে আমি এগুলো না নিয়ে কি আর ছাড়বো বলেন তো? তাই ট্রেনের মধ্যেই আমি এগুলো কিনে ফেললাম। দেন এদিকে আমার ছোট ভাই পেয়ারা মাখা খেয়ে অনেক বেশি জেদ ধরেছিল, তো তাকে আবার পেয়ারা মাখা কিনে দিলাম। আর পেয়ারা মাখা এত পরিমাণ ঝাল ছিল গাইস, ট্রেনে ওঠার পর এই পেয়ারা মাখা আর তার সাথে আলুর পাঁপড় ভাজা ঝাল ঝাল কিনছিলাম, এই দুটা খেয়ে আমার তো পুরো নাক মুখ দিয়ে একদম পানি চলে এসেছে। এটা হচ্ছে পাঁচবিবি স্টেশন জামে মসজিদ। সো এখানে কিছুক্ষণ ট্রেন দাঁড়িয়ে ছিল দেখে এই কারণে এখানে ভিডিও করলাম। তারপর আমার ছোট ভাই তিলের খাজা খাবে, তো এগুলো ছিল মূলত পঁচিশ টাকা করে। এগুলো কিনলাম দুইয়ের থেকে তিনটা। তারপর এগুলো খেলাম, তিন ভাই বোন মিলে বসে থেকে খেলাম। তারপর একটু ট্রেন যেহেতু দাঁড়িয়ে আছে সেহেতু একটু দাঁড়িয়ে থেকে আমি আবার একটু ভিডিও করে নিলাম। এদিকে আমার ছোট ভাই আর ফুফাতো বোন কি জানি কি জানি গল্প করতেছিল। আর আমার ফুফাতো বোনের আর আমার ছোট ভাইয়ের ড্রেস কিন্তু একই রকম ম্যাচিং ম্যাচিং, আপনারা হয়তো বা দেখলেই বুঝতে পারবেন। আর এটা ছিল হিলিতে, মূলত হিলিতে থেকে আমি যাব হচ্ছে ইন্ডিয়াতে। সো ইন্ডিয়াতে যাব, ইন্ডিয়াতে কি কি করব সেটা থাকবে নেক্সট ব্লগে, অবশ্যই সেটাও দেখে আসবেন, প্রবলেম নাই, অবশ্যই আপলোড করে দিব কিছুদিনের মধ্যেই। আর এখানে আমি পুলিশ আঙ্কেলের সাথে যাচ্ছিলাম, তারপর আমি হঠাৎ পিছনের দিকে তাকাই, তো আঙ্কেলটা আবার আমার সাথে গল্প করতেছিল, আমি আবার ভিডিও করতেছিলাম, বুঝতে পারিনি। দেন ট্রেনে জার্নি করা কিন্তু অনেক বেশি মজার একটা ব্যাপার। সো টিকিট না কেটে কিন্তু আমি ঘুরে আসলাম বহু বহু জায়গাতে। সো আজকের ব্লগটা এতদূর পর্যন্ত, আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।